এই যে আনারস ফলের মতো যে লতা জাতীয় গাছটি দেখতে পাচ্ছেন, এটা ইউরোপে জন্মায়। এই গাছ স্ত্রী এবং পুরুষ উভয় প্রকার হয়। মানে এই গাছটি কিন্তু দু রকম হয়, স্ত্রী গাছও হয় এবং পুরুষ গাছও হয়। এই গাছের লতা থেকে আমাদের হোমিওপ্যাথি ঔষধ লিউপুলাসের মাদার টিংচার প্রস্তুত হয়। যে সমস্ত রোগী যৌন সঙ্গমের পর স্নায়বিক কম্পন, বমি বমি ভাব, শরীর নিস্তেজ, মাথায় রোগে আক্রান্ত হয়, তাদের জন্য ঔষধটি অমৃততুল্য ফল দেয়। যে সমস্ত রোগী, সে স্ত্রী হতে পারে পুরুষও হতে পারে, যৌন সঙ্গমের পর যাদের শরীর একেবারে নিস্তেজ হয়ে যায়, দুর্বল হয়ে যায়, ঘুম আসে না, মাথা ঘোরে, বিভিন্ন রকম উপসর্গ দেখা দেয়, তো তাদের ক্ষেত্রে, সেই সমস্ত যৌন রোগীদের ক্ষেত্রে এই ঔষধটি কিন্তু একেবারে অমৃততুল্য ফল দেয়। এছাড়াও শিশুদের জন্ডিস, অনিদ্রা, মাথার রোগ, যৌন ব্যাধি, চর্মরোগ ইত্যাদি জটিল জটিল ব্যাধিতে ঔষধটি সুফলের সাথে ব্যবহৃত হয়। মেডিসিনটিতে যে সুনির্দিষ্ট প্রধানতম লক্ষণগুলো রয়েছে, যদি তার ঔষধ চিত্র মনে মনে অঙ্কন করে নেওয়া যায়, তবে সঠিক ঔষধ নির্বাচন করতে খুব সুবিধা হয়। আজকের ভিডিওতে রেমেডিটির কয়েকটি প্রধানতম লক্ষণ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের সামনে এক্সপ্লেন করে শোনাবো, যাতে সঠিক ঔষধ নির্বাচনের মাধ্যমে রোগীকে আরোগ্য করা যায়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনি যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। এবার আমাদের লিউপুলাসের মাত্র পাঁচটি প্রধানতম লক্ষণ রয়েছে। ঔষধ নির্বাচনে এগুলোর গুরুত্ব অপরিসীম, তাই আপনাদের আমি রিকোয়েস্ট করব আপনারা ভিডিওটি না টেনে যদি এই পাঁচটি প্রধানতম লক্ষণ একটু মনোযোগ দিয়ে শোনেন, তাহলে ঔষধ নির্বাচন করতে আপনাদের খুবই সুবিধা হবে। তো এছাড়া আর একটি বিশেষ কথা হচ্ছে যে একজন রুগী যখন রোগে কোনো নির্দিষ্ট রোগে আক্রান্ত হয়, তখন সেই রোগের সঙ্গে তার আরও কিছু উপসর্গ বা লক্ষণ দেখা দেয়। সেই উপসর্গ বা লক্ষণকে আমরা কিন্তু রোগ ভাবি, রিয়েলি সেগুলো রোগ নয়। এবার একটা ঔষধের যে আরও যে এই উপসর্গ বা লক্ষণগুলো থাকে, আমি সেটাকেই কিন্তু প্রধানতম লক্ষণ বলেছি। এবার যদি এইগুলো আপনার জানা থাকে তাহলে রুগীর জন্য আপনি নির্ঘাত কিন্তু ঔষধ নির্বাচন করতে পারবেন, একেবারে সঠিক ঔষধ নির্বাচন করতে পারবেন। তো তার জন্য আমি আপনাদের রিকোয়েস্ট করব আপনারা কিন্তু এগুলো মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু আপনার রুগীর ঔষধ খুঁজে বের করতে খুবই সুবিধা হবে। যা হোক, আমরা জেনে নিচ্ছি প্রধানতম লক্ষণ অনেকেই রয়েছে। মাথা মাথা ভারী বোধ, মাথা ঘোরা, স্নায়বিক কম্পন, তৎসহ পেশিতে টান পড়ে ও ঝাঁকি দেয়। এই আমাদের লিউপুলাসের রুগীদের, এই রুগীদের কিন্তু মাথা ব্যথা হয় না, মাথা ব্যথা, মাথা ভারবোধ, মাথা ঘোরা, এই তিনটি কিন্তু বিভিন্ন উপসর্গ বা রোগ। এই মাথা ভারবোধ এটাকে হ্যাভিংনেস বলা হয়, মাথা ঘোরা ভার্টিগো বলা হয়, তারপরে বেদনাকে পেইন বলা হয়। এখানে কিন্তু পেইনের কথা বলা হয়নি। মাথা ভারবোধ, মাথা ঘোরা এটা কিন্তু লিউপুলাসের রুগীদের মধ্যে থাকে। এছাড়াও তাদের স্নায়বিক কম্পন, বিভিন্ন রকম হাত পা কাঁপে তাদের। তাছাড়া বিভিন্ন জায়গার পেশিতে কিন্তু টান পড়ে, মাঝে মধ্যে কিন্তু সে পেশিতে ঝাঁকি দিয়ে ওঠে। তাহলে আমরা জানলাম যে কোনো যৌন রোগের, আমরা জেনে নিলাম এটা যৌন রোগের ভালো ঔষধ। তো সেই রুগীদের মধ্যে যদি মাথার এই সমস্ত বৈশিষ্ট্য থাকে বা পেশিতে টান ধরে, তাহলে কিন্তু আমরা নির্বিঘ্নে এই ঔষধটি ব্যবহার করতে পারি। তাতে তার যৌন রোগটিও আরোগ্য হয়ে যাবে এবং এই যে উপসর্গ বা রোগ বা আপনি যাই বলেন লক্ষণ, এইগুলো কিন্তু আরোগ্য লাভ হয়ে যাবে। প্রধানতম লক্ষণ নম্বর টু, নিদ্রা। অসুস্থতা, অসুস্থতার জন্য অনিদ্রা। দিবা ভাগ ভাগে গভীর নিদ্রা বেশ, কিন্তু রাত্রে অনিদ্রা, অনিদ্রা মদ্যপায়ীদের অনিদ্রা। তো হলে তাহলে আমরা কি জানলাম যে আমাদের এই লিউপুলাস যে রেমিডিটি, এই রেমিডিটি রুগীদের কিন্তু অনিদ্রাও হয়। সেই অনিদ্রা কিন্তু অসুস্থতার জন্য। আর একটা বিশেষ বৈশিষ্ট্য আছে যে এই লিউপুলাসের রুগীরা কিন্তু দিনে খুব গভীরভাবে নিদ্রা যায়, মানে নিদ্রা আসে বা নিদ্রা যায়, কিন্তু রাত্রে নিদ্রা হয় না। সুতরাং এরকম বৈশিষ্ট্য যদি থাকে তাহলে আমরা তাদের অনিদ্রা রোগেও এই ওষুধ প্রয়োগ করতে পারি। প্রধানতম লক্ষণ নম্বর থ্রিতে রয়েছে উদ্ভিদ। চর্ম থেকে ছাল ওঠে, খসে পড়ে যায়। রোগী মনে করে চর্মের নিচে কিছু হেঁটে বেড়াচ্ছে, কোনো পোকামাকড় হেঁটে বেড়াচ্ছে, এরকমটি অনুভব করে। তাহলে আমরা এটাও জানলাম যে লিউপুলাসের রোগীদের কিন্তু চর্মরোগ থাকতে পারে এবং এই চর্মরোগের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্যটা হচ্ছে কি যে চর্মে কিন্তু যে জায়গায় চর্মরোগ হয় সেই জায়গাটায় কিন্তু চর্মে কিন্তু পচন ধরে যায়, তার জন্য চর্ম খসে পড়ে। আর একটা সুন্দর লক্ষণ আছে চর্মরোগের ক্ষেত্রে যে এই লিউপুলাসের রোগী যদি হয়ে থাকে তাহলে তার চর্মরোগ যে জায়গায় হোক না কেন, চর্মর নিচে দিয়ে কোনো পোকামাকড় হেঁটে বেড়াচ্ছে এরকমটি তারা কিন্তু অনুভব করে। সুতরাং আমরা জেনে নিলাম যে যখন কোনো রোগী চর্মরোগে আক্রান্ত হবে তার আমরা এই লক্ষণটি পাই যে চর্মের নিচে দিয়ে কিছু হেঁটে বেড়াচ্ছে অথবা চর্ম খসে খসে পড়ছে, এই লক্ষণটি আমরা যদি পাই তাহলে কিন্তু আমরা এই লিউপুলাস ঔষধটি কিন্তু নির্বিঘ্নে ব্যবহার করতে পারি। প্রধানতম লক্ষণ নাম্বার ফোরে রয়েছে যৌন রোগ। এবার এই যৌন রোগের কিন্তু ভীষণ সুন্দর রেমেডি। কী লক্ষণ আছে একবার মনোযোগ দিয়ে শুনুন। অতি শীঘ্র বীর্যপাত, এমনকি হস্তমৈথুনের সময়ও, হস্তমৈথুনের পরেও তাদের কিন্তু কষ্টকরভাবে লিঙ্গ লিঙ্গের উচ্ছ্বাস হয়। ধাতু পাতলা, বাহ্য ও প্রস্রাবের পর শুক্রক্ষরণ। যদি কোনো যৌন রোগীর এই সমস্ত লক্ষণগুলো থাকে তাড়াতাড়ি বীর্যপাত হয়ে যায়, এমনকি হস্তমৈথুনের সময়, ওই হস্তমৈথুনের সময় যখন লিঙ্গ উত্তেজিত হয়, উত্তেজিত হওয়ার সময় সঙ্গে সঙ্গে কিন্তু বীর্যপাত হয়ে যায়। এছাড়াও আরও কিছু বিষয় আছে যে আমাদের এই লিউপুলাসের রুগীদের এই যে কিন্তু বাহ্য এবং প্রস্রাবের সময়, বাহ্য মানে হচ্ছে মলত্যাগের সময়, মলত্যাগের সময় এবং প্রস্রাব করার সময় এদের কিন্তু অসাড়ে কিন্তু বীর্যপাত হয়। তো আর একটা বিষয় আছে যে এই লিউপুলাসের রুগীদের হস্তমৈথুনের পরেও কিন্তু তার লিঙ্গের উচ্ছ্বাস হয়। এটা কিন্তু হওয়ার কথা নয়, একবার বীর্যপাত হয়ে গেলে সঙ্গে সঙ্গে কিন্তু লিঙ্গের উত্থান হওয়া সম্ভব নয়, কিন্তু আমাদের এই লিউপুলাসের রুগীদের হয় এবং সেটা কিন্তু কষ্টকরভাবে তার লিঙ্গটার উচ্ছ্বাস হয়। তো এই সমস্ত লক্ষণ যদি অ্যাডজাস্ট হয়, আমরা কিন্তু সেই যৌন রুগীদের ক্ষেত্রে আমরা এই লিউপুলাস ঔষধটি প্রয়োগ করতে পারি। প্রধানতম লক্ষণ নম্বর ফাইভে রয়েছে ঔষধের শক্তি ও dose. মাদার টিংচার ও সিক্স শক্তি অধিক কার্যকরী। যে সমস্ত ডক্টরবাবুরা এই ঔষধটি প্রয়োগ করে চমৎকৃত হয়েছেন, তারা দেখেছেন এই দুটি শক্তি অধিক কাজ করে। যদি আপনি মাদার টিংচার ব্যবহার করতে চান তাহলে পাঁচ ফোঁটা করে দিনে তিনবার, আর যদি সিক্স শক্তি ব্যবহার করেন তাহলে সূক্ষ্ম মাত্রায় দিনে দুবার ব্যবহার করতে পারেন। এবার সূক্ষ্ম মাত্রার বলতে কতটা পরিমাণে ঔষধ বোঝায়, সেটাকে কি করে ব্যবহার করতে হয়, এই সম্পর্কে যদি আপনি আরও বিস্তারিত তথ্য জানতে চান তাহলে এই চ্যানেলে ভিডিও আছে, ভিডিও নাম্বার আঠারো, আপনি আঠারো নং ভিডিওটি দেখতে পারেন। যাই হোক, আজকে এই পর্যন্তই। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন গুরুত্বপূর্ণ বিষয়বস্তুর ভিডিও নিয়ে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো ও সুস্থ থাকুন। জয় হ্যানিম্যান, জয় হোমিওপ্যাথ।